মর্নিং সবাইকে। কাল তো 15ই আগস্ট চলে গেল, সবাই আমরা স্বাধীনতা দিবস পালন করেছি। তো স্বাধীনতা দিবস তো পালন করেছি, আমরা স্বাধীন তো? কি যেন আমরা বলি যে আমরা স্বাধীন দেশের নাগরিক, সত্যিই কি আমরা স্বাধীন? প্রত্যেকে প্রত্যেকের বিবেকের কাছে, মনের কাছে, কেউ কারোর কাছে স্বাধীন না। হয়তো আমরা বাইরের জগতের কাছে স্বাধীন, দেশ স্বাধীন, কিন্তু মানুষ হিসাবে আমরা কেউ স্বাধীন নই। কারণ আমাদের নিজেদের কোনো মানে ঘর বলো, বাইরে বলো, রাস্তাঘাটে কোথাও কোনো অস্তিত্ব নেই নিজের। কার কখন কি হবে কেউ বলতে পারে না। আজকে স্ট্রাইক আছে, ছেলের স্কুল নেই, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। অনেক দিন তোমাদের সাথে কথা বলা হয় না। আমরা যে এত বাড়ি গাড়ি টাকা পয়সা এত কিছুর পেছনে ছুটছি, আমাদের কি বাঁচার তাগিদে, ভালো থাকার তাগিদে, কিন্তু আমরা কি সত্যি সবাই ভালো? আমরা কিন্তু কেউ ভালো না। অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না। কেন পারি না? কারণ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমরা সোশ্যাল মিডিয়াতে আসি যারা না, তাদেরকে প্রত্যেকটা প্ল্যাটফর্মের অনেক কিছু নিয়ম মেনে চলতে হয়। কারণ সেই সব নিয়ম যদি সে না মানে তাহলে তাকে স্ট্রাইক খেতে হবে, মনিটাইজেশন পলিসিতে ইস্যু আসবে। তারপরেও না মানুষ হিসাবে ভিতর থেকে থেমে থাকতে পারি না। মাঝে মাঝে আমি অনেক কিছু পোস্ট করে দিই, তার ফলে আমার কাছে ইস্যুও চলে আসে। তাতে কিন্তু আমার কিছু যায় আসে না, কারণ মানুষ হিসাবে ব্যক্তিগত মত প্রকাশ করতে না ভীষণ ইচ্ছা করে, কিন্তু কী করব? হ্যাঁ, করতে তো হবেই, কিছু করার নেই, সে যাই হোক না কেন। অনেক কিছুর জন্য অনেক খারাপ লাগে, অনেক চিন্তা হয় যে কার কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। তবে একটা কথা বলবো, সবাই সচেতন থাকবে, সাবধানে থাকবে, নিজের খেয়াল রাখবে, সে ঘর হোক, রাস্তাঘাট হোক, যেখানেই হোক না কেন। নাহলে কিন্তু আমরা কেউ কিন্তু নিরাপদ নই। আর কেউ আমাদের, কে কোথা থেকে আমাদেরকে নিরাপদ স্থানে রাখবে? আমাদের আশেপাশে যা ঘটছে সে পরিবেশ পরিস্থিতি কোনো কিছু নিরাপদ না। আর কি বলবো, কেমন যেন না খারাপ লাগাটা ভিতরে দুমড়ে মুচড়ে ওঠে। মানে ইচ্ছা করে বলতে যে সত্যি সত্যি আমরা যদি পারতাম যে নিজেদের বিচার নিজেরাই করতে, তাহলে মনে হয় অনেক কিছুই হয়ে যেত। অনেক কিছু নাম উল্লেখ করতে ইচ্ছা করে, সেটাও করতে পারি না। অনেকের অনেক সমস্যা, বিশেষ করে নিজের সমস্যা, নিজের ব্যক্তিগত সমস্যা। তারপরেও মনে হয় যে না বলি। ভিতরে এখন একটাই ইচ্ছা, তিলোত্তমা কখন বিচার পাবে। আর সেই বিচারের আশায় সবাই কিন্তু পথ চেয়ে বসে আছে।